আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Gardener's Dream চ্যানেলের নিয়মিত আয়োজনে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও বিদেশের প্রান্তর থেকে যে সমস্ত দর্শক আমার ভিডিওটি দেখছেন, আশা করি এই রমজান মাসে সবাই ভালো ও সুস্থ আছেন। ভিউয়ার্স, আজকে আমি ছাদে বারো মাসি থাই লম্বা সবেদা গাছের কাছে এসেছি। কিছু বড় বড় ফল অলরেডি হারভেস্ট উপযোগী হয়ে গেছে, সেগুলাকে আমি হারভেস্ট করব। তার আগে ভাবলাম আপনাদের একটি ভিডিও দেই, যার কারণেই ভিডিও ধারণ করতে আসলাম। দেখুন ভিউয়ার্স, কি বড় বড় সাইজ, এত বড় সাইজের সবেদা যে ছাদ বাগানে ফলতে পারে আমি দেখেই চমকে গেছি। আর একটি সবেদা আমি পাকিয়ে খেয়েছি, অত্যন্ত মিষ্টি। অনেকে মধুর মতো মিষ্টি বলে থাকেন, তো আসলে যেটা বলে সেইটাই। এই জাতটি আপনারা সংগ্রহে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।